আজ বিকেলে আমদহি কোতুলপুর রোডের মুখার বোটতলার কাছে একটি ভয়াবহ পথ দুর্ঘটনা হয়। স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, একটি চার চাকা গাড়ি আমদহি থেকে কোতুলপুরের দিকে খারাপ রাস্তা হওয়া সত্ত্বেও দ্রুত গতিতে যাচ্ছিল। ঠিক সেই সময় বাঁকুড়া জেলার কোতুলপুর থানার লাউগ্রাম অঞ্চলের মুখার বটতলার কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে মাঠের দিকে নামতে নামতে প্রায় তিন চার পাল্টি খায়। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। সিট বেল্ট এবং এয়ারব্যাগ থাকার জন্য ড্রাইভারের সামান্য আহত হলেও বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা বলেন, গাড়িটি স্থানীয় ধান ব্যবসায়ী আমদহি গ্রামের দিলীপ ঘোষের এবং গাড়িটি দিলীপ বাবু চালাচ্ছিলেন। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা দ্রুত সাহায্যের জন্য এগিয়ে আসেন এবং কোতুলপুর থানায় খবর দেন। কয়েক মিনিটের মধ্যে কোতুলপুর থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং আহতদের দ্রুত অ্যাম্বুলেন্সের সাহায্যে আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেন। স্থানীয়রা বলেন, এই পথ দুর্ঘটনার কারণ খারাপ রাস্তা এবং গাড়ির গতিবেগ। স্থানীয়দের এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আপনাদের শোনাবো। মুখা থেকে ক্যামেরায় বিট্টু ও শুভ্র মণ্ডলের সাথে সঞ্জয় হাজরা রিপোর্ট, কোতুলপুর নিউজ।
জায়গাটির নাম হচ্ছে মুখার বটতলা। গাড়িটা যাচ্ছিল আমদই থেকে কোতুলপুর অভিমুখে যাচ্ছিল। হঠাৎ করে গাড়িটার গতিবেগ একটু বেশি ছিল, কিন্তু যে কোনো মুহূর্তে হোক পাথরে লাগুক, কোনো অন্য কোনো পাশ দিতে নয়, পাথরে চাকাটার গতিটা বেশি থাকার জন্য পাথরের চাকাতে লাগা যাতে মুভমেন্ট ঠিক রাখতে পারেনি। গাড়িটা বেশ কিছু দূর থেকে এসে সেখানে তিন পাল্টা খায়। তিন পাল্টা খাওয়ার পর গাড়িটা ধোঁয়া উঠতে আরম্ভ করে। আমার তখন এসে দেখছি শুধু সামনে ড্রাইভারটা সাথে সিঙ্গেল আছে, ড্রাইভারটাকে দেখি, ড্রাইভার দেখছি আমাদের স্বপন দা পরিচিত লোক, ও হাতটা বাড়িয়ে আছে, সিট বেল্টটা গোলায় বেজে গেছে, সে আর কিছু হাত বাড়িয়ে মানে জিপটা তার বেরিয়ে যাওয়ার মতো অবস্থায়। যা করে সিট বেল্টটা তাকে খুলি, আমার এই যে মাঠে কাজ করছে জোনাস্টিক লোক, তারা এসে গাড়িটাকে কোনো মতে ঠিলে সোজা করি। খোলার পর আমরা দরজাগুলো খুলে ওই তিনটে মানুষকে গিয়ে করে গাড়ি থেকে বার করি। করার পর আপনার প্রতিবেশীরা আসে, এসে জল টল দিয়ে তাদেরকে কিছুটা হলো।
আপনি যার নাম বললেন স্বপন দা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমদইতে।
আপনি চেনেন স্বপন?
হ্যাঁ, স্বপন দা উনি ধান ব্যবসা করেন অনেক, আমাদের এখানে লোকাল ধান ব্যবসা করেন অনেক।
ওনার ধান ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, স্বপনবাবু।
আচ্ছা, কতজন ছিলেন গাড়িতে?
গাড়িতে তিনজন ছিলেন, স্বপনদা ড্রাইভার, হ্যাঁ তিনজনই আহত।
তিনজনই আহত?
ওদের একজনের কোমর ভেঙেছে, একজনের হাতটা পুরো দুখাদি হয়ে গেছে। স্বপনদা তুলনামূলক সিট বেল্ট থাকার জন্য ওকে টেনে বার করছি, ও এখনো অনেকটা অনেকটা সুস্থ আছে, যিনি ড্রাইভার।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওদিকে নেওয়া হয়েছে, বললে তোরা নিয়ে যাবো আরামবাগ হ্যাঁ হসপিটাল নিয়ে যাবে।
মোটামুটি রাস্তাটা খারাপের জন্যই আপনারা এই অ্যাক্সিডেন্ট।
কেননা আমরা তো এই রাস্তায় গাড়ি চালাই, কোনো মুহূর্তে দেখি যে গাড়িতে পাথরে লেগে গেলে গাড়ির চাকার মুভমেন্ট গোলমাল হয়, সেই হিসাবে আমরা বলছি হয়তো গাড়ি, উনিও সেই কথাই বলছেন যে পাথরে লেগে যেন আমি গাড়ির মুভমেন্টটা ঠিক রাখতে পারিনি। সে এই গাড়িটা এইটা তো ধরুন না আজকে চার পাঁচ মাস বন্ধ হয়ে আছে, ইনকমপ্লিট হয়ে আছে, খানিকটা হওয়ার পর গাড়িটা রাস্তার হয়নি।
এই রাস্তার কাজ কতদিন বন্ধ আছে?
কিসের আমার নাম হচ্ছে দেবব্রত কোলে, কনকাবতী।
আপনার নাম? বাড়ি? কোতুলপুর।
পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক।
একবারে সব সোজা করে মেয়েগুলোকে টেনে বার করে জল ঢেলে আমাদের কাপড় চুপড় সব রক্ত রক্তি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিল গাড়িটা?
হ্যাঁ, এইদিকে আসছিল, কোতুলপুর যাচ্ছিল।
কোতুলপুর যাচ্ছিল, দিয়ে হঠাৎ করে এবার
হ্যাঁ, আর হঠাৎ করে হয়ে গেল। আমরা তো এই পাশেই আছি, এসে তো আমরা ধনু চিৎকার করে কেন্দ্রে আমরা মরে গেল সব।
কজন ছিল?
আমরা ছজন ছিল, ওরা তিনজন ছিল, ড্রাইভার ছিল আর দু- এখন তো দেখলি তো সব হাত পা সব ছিঁড়া ছিঁড়ি গেছে।
তিনজন ছিল। এখন কেমন আছে ওনারা? কোথায় নিয়ে গেছে ওদেরকে?
গবরালি গাছে মনে হয়, হাসপাতালে গেছে।
হসপিটাল নিয়ে গেছে। আপনি দেখেছেন?
হ্যাঁ, বর্ধমান গেছে।
আপনার নাম?
আমার নাম ভারত ভারতী রুইদাস।
আপনার নাম? ভারতী কি বলছি, কি কারণে accident?
ওই রাস্তা খারাপের জন্য এই দুর্ঘটনাটা ঘটেছে। রাস্তায় যে স্টোন চিপগুলো পড়ে চলাফেরা করতে পারছি না আমরা সব। হ্যাঁ, মানে খুব কষ্ট হচ্ছে আমাদের। কেউ মোটর সাইকেল নিয়ে যেতে পারছে না, কোনো সাইকেল নিয়ে যেতে পারছে না। স্টোন চিপ, ওই সেই স্টোন চিপগুলো, বড় বড় স্টোন চিপগুলো পড়ে আছে, স্টোন চিপের জন্যই দুর্ঘটনা ঘটছে।
কতদিন ধরে এভাবে পড়ে আছে?
এটা এরকম পাঁচ ছ মাস সাত মাস পড়ে আছে, কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না? এ কি কন্ট্রাক্টরকে আপনারা বলেছেন
কে আমরা কি বলবো, আমরা এটা পার্টিগত ব্যাপার, এটা আমরা কি বলবো?
কি দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, এরকম ছ সাত মাস আট মাস এরকম পড়ে আছে, আমরা খুব অসুবিধার মধ্যে পড়েছি।
কি হচ্ছে, কি অসুবিধা, কি অসুবিধা হচ্ছে
কাজ কাজই হয়নি, চলাফেরা যাচ্ছে না, কোনো সাইকেল গেলে স্টোন চিপটা ছুটে চলে যাচ্ছে, যে অন্য লোকের গায়ে পড়ে লেগে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটছে।
বারবার?
সাইকেল, মোটর সাইকেল, কোনো গাড়ি গেলে স্টোন চিপটা এমনভাবে ছুটে যাচ্ছে যে অন্য অন্য গায়ে লেগে ইয়ে ঘা লেগে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে।
কি চাইছেন এখন?
রাস্তাটা ভালোভাবে যেমন ইয়ে তৈরি হয়, না না দুর্ঘটনা যেন যেন আমরা ইয়ে করতে পারি, বাঁচতে পারি।
দিয়ে দুর্ঘটনা থেকে বাঁচ- বাঁচতে পারে। এখানে স্থানীয় আপনার বাড়ি?
হ্যাঁ, আমার মুখ আছে বাড়ি।
কোথা থেকে কোথায় এই রাস্তাটা কাজ হচ্ছে?
এইটা হচ্ছে আমদই থেকে তৈরি হয়েছে রাস্তাটা, ও পড়ে আছে এই যে মুখা মোড় পর্যন্ত রাস্তাটা হয়েছে, দীর্ঘদিন পড়ে আছে, রাস্তা তৈরি হচ্ছে না।
দীর্ঘদিন পরে আছে। আপনার নাম?
আমার নাম বাসুদেব পাল, এখানে মুখাতেই বাড়ি।
এখানেই বাড়ি?